আমাদের মধ্যে আছেন গুস্তাভো কাঞ্জাব্রো, আমাদের মধ্যে আছেন প্রিয় সাহিত্যিক শ্রদ্ধেয় স্বপ্নময় চক্রবর্তী। আমাদের এখানে অনেক সাহিত্যিক, সুবাদা সুভদ্রা থেকে শুরু করে এমনকি পুলিশও স্টল দেয়, আইএনসিও দেয়, অনেক কমিটি দেয়। সকল কমিটিকেই আমার অনেক অভিনন্দন থাকবে। এটা হচ্ছে 49তম বইমেলা, অর্থাৎ 50তম বইমেলার আগে 50-এর ডাক শুরু হয়ে গেল। বলতে পারেন বইমেলা আমাদের আবেগ, আমাদের সংস্কৃতি, এবং বিশেষ করে এটা বিশ্ব সাহিত্যের বিশ্ব মিলন মেলায় পরিণত হয়। এবং in India Kolkata International Book Fair is number 1 in the country. Even it is popular in other country also. If I remember correctly, in German, Frankfurt Book Fair is also very popular, like our book fair. পৃথিবীর প্রাচীনতম বুক ফেয়ার। আগের বার প্রায় 27 লক্ষ মানুষ এসেছিলেন, বই বিক্রি হয়েছিল প্রায় 23 কোটি টাকার মতো। এবার হয়তো এটা অনেকটা ছাড়িয়ে যাবে। আপনাদের আগেই বইপ্রেমী সকলকে অভিনন্দন জানাই। এখানে 1100টি স্টল আছে, 1100 স্টলস। এটা চলবে আজকে থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত, আপ টু 3 ফেব্রুয়ারি, 12টা থেকে রাত 8টা পর্যন্ত। এবং এন্ট্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কারণ আমরা ট্যাক্স নিয়ে কিছু করি না, টোটালটাই ফ্রি। বইমেলাকে আমরা সর্বতোভাবে সাহায্য করি, এর জন্য কৃতিত্ব নেওয়ার কোনো ব্যাপার নেই, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, এটা মানুষের কৃতিত্ব। আমি টেকনো ইন্ডিয়ার স্টুডেন্টদের কনগ্রাচুলেট করছি তাদের খুব সুন্দর গান শোনানোর জন্য। এছাড়াও এবার বইমেলায় আরও there are other 20 countries who are participating. I must mention their name with the permission of the book fair. They are Britain, Germany, China, Australia, Russia, Ukraine, Peru, Guatemala, Costa Rica, Nepal and so many.
And আমি খুশি হয়েছি মহাসতীদির নামে, উত্তমদার নামে, সলিলদার নামে, ভূপেন হাজারিকার নামে, শ্রদ্ধেয় প্রতুলদার নামে, সাহিত্যিক প্রফুল্ল রায়ের নামে তোরণ এবং যে সমস্ত আলোচনা টালোচনা করা হবে তার জন্য। আমি বলি, সুরের যেমন সঙ্গীত মূর্ছনায় আমরা সুরভিত থাকি, সুশোভিত থাকি, পল্লবিত থাকি, সঞ্জীবিত থাকি, সৌরভে আমরা ভাসি, গৌরবে আমরা ভাসি, তেমনি বইয়েরও কোনো জিওগ্রাফিক বাউন্ডারি নেই। বই হচ্ছে সবার প্রাণ, সবার মান, সবার সম্মান এবং শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যের চিরকালীন, সার্বজনীন, বিশ্বজনীন এক মহান অবদান। আমি মনে করি দেশ থেকে দেশান্তরের আমাদের স্টুডেন্টরা, আমাদের মেধারা যারা বিভিন্ন দেশে গিয়ে কাজ করেছেন, তারা এখানেই টিচারদের কাছে পড়েছেন আর এখানকার বইগুলোই পড়েছেন এবং সেই বইগুলো পড়ে তাদের আজকে জ্ঞানের আলোয় তারা আলোকিত হয়েছেন। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, বিশ্বকবির ভাষায় বলতে পারি। এখন সবাই অবশ্য বই থেকে অনেকটা দূরে, তার কারণও আছে, আমরা এগিয়ে চলেছি যুগের সাথে খাপ খাইয়ে। এখন হাতে এসে গেছে স্মার্টফোন, হাতে এসে গেছে কম্পিউটার, হাতে এসে গেছে এআই, সব কিছুই পেয়ে যাচ্ছে। বইয়ের দিকে ঝোঁকটা একটু কি কমে যাচ্ছে? যারা কিন্তু বইপ্রেমী তাদের কিন্তু কমছে না। আমি দেখেছি লক্ষ্য করে, আমি অবশ্য লেখার টাইম পাই না, যতটুকু টাইম পাই ওই যখন হেলিতে করে জেলায় যাওয়ার সুযোগ হয়, বছরে তো 9 মাস ওটা চলেই না, 1-1.5 মাস, আমি কিন্তু সেই সময়টা বই আমি লিখি। এবং প্লেনেও যদি কোথাও যাত্রা করি সেই সময়টুকু আমি বই লিখি। আমি যদি কম্পিউটারে টাইপ করি আমার মন পোষায় না। হ্যাঁ, কিছু আর্জেন্ট কাজ আমাকে রেকর্ডে রেখে দিতে হয়, নোটে লিখে রাখি, কিন্তু যে বইগুলো বেরোয় সেগুলো কিন্তু আমি হাতে লিখি, কারণ এই অভ্যাসটা এখনো যায়নি। হাতে লেখার অভ্যাসের মধ্যে যে স্বাচ্ছন্দ্য এবং যে কথাগুলো ফটাফট ফটাফট বেরিয়ে যায়, একেবারে দারুণ অগ্নিবাণের মতো, সেটা টাইপ করতে করতে অনেক সময় একটু টাইম লাগে, ভাবতে হয়।
অধীর আগ্রহের অবসান হতে চলেছে। The big moment we all are eagerly waiting for has finally arrived. মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে সেই বিশেষ মাহেন্দ্রক্ষণ শুরু হতে চলেছে 49তম আন্তর্জাতিক কলকাতা বই মেলা। Formal inauguration of 49th International Kolkata Book Fair. Exactly 49 strokes, 49 বার। বই পাগল স্বজন বন্ধুদের ঠিকানা বইমেলার আনুষ্ঠানিক শুভারম্ভ শুরু হয়ে গেল আমাদের অন্যতম সেরা পার্বণ বই পার্বণ বইমেলা। আমরা জানি প্রতি বছর, একটু আগেই মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেছেন, এই বছরও আমরা তার 9টি বই পেতে চলেছি। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি সেই সমস্ত বইয়ের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচনের জন্য। কিন্তু তার আগে this year we will also be having a new book by Shri Sumanta Bose named Backstage. আমরা দেখতে পাচ্ছি নতুন একটি বই, নাম ব্যাকস্টেজ, লিখেছেন সুমন্ত বোস। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা এবং ইংরেজি সহ মোট 9টি বই এবারের বইমেলায় বই পাগল বই প্রিয় বাঙালির কাছে পৌঁছাতে চলেছে। এক এক করে আমি বইগুলির নাম আপনাদেরকে বলবো। এক্ষুনি দিদির কাছে আমরা শুনেছি স্যার বা SIR 26-এ 26, দিদির হাতে সেই বইটি। আরো যে বইগুলি আজকে আমরা তার কাছে পাচ্ছি, আমার রেলবেলা, বাংলার প্রকৃতি মা কিছু ছড়ায় বর্ণনা, এই বইটি ইংরেজিতেও আমরা পাবো এই বইমেলাতে। ইংরেজি বইটির নাম Mother Nature of Bengal, Rhymes and Reflections. Mother Nature of Bengal, Rhymes and Reflections. আমাদের পাড়া আমাদের সমাধান আরও একটি বই, সেই বইটিরও ইংরেজি আমরা বইমেলায় পাব, আমাদের পাড়া আমাদের সমাধান।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।